লাঠি এবং স্টিলের পাই বা এই জাতীয় বিষয় নয় এছাড়া রামদা এবং কয়েক ধরনের বিদেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে এর মধ্যে সবচাইতে যেটা সে যেটা আলোচিত এখানকার সবার সবার সবাই যে কথাটা বলছেন যে এই পুলিশের যেই ব্যবহৃত হেলমেট সেই হেলমেট কিন্তু ছাত্রলীগের বিভিন্ন কক্ষ থেকে তারা একটি এখন পর্যন্ত একটি উদ্ধার করেছে এখনও অভিযান চলছে এবং এর এরকম আরও ভয়াবহ কি ধরনের বিষয় বেরিয়ে আছে আমরা এখনও বলতে পারছি না তবে এই যা দেখা যাচ্ছে ইতিমধ্যে যেই পরিমাণ অস্ত্র বের হয়েছে যে যতগুলো মদের বোতল পাওয়া গেছে তাতে আসলে রীতিমতো অবাক হওয়ার মতো এবং শুধুমাত্র মদের বোতল দেশীয় অস্ত্র এটাই নয় হটস্টিকের মতো যেসব ভারী যেসব লাঠি রয়েছে সেই ঠেগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে এবং এখানে কিন্তু যতগুলো মদের বোতল রয়েছে একটু দেশি মদের বোতল এখানে দেখা যাচ্ছে না প্রতিটা কিন্তু বিদেশি এবং প্রতি দামি মদের বোতল এগুলো এছাড়া এই দেশি যেসব অস্ত্রগুলো দেখা যাচ্ছে প্রতিটা কিন্তু অত্যন্ত ধারণ এবং প্রতিটা দিয়েই কিন্তু মানুষ হত্যা করা সম্ভব এবং এছাড়া কিন্তু পকেটে রাখার জন্য যেসব ছোটো ছোটো অস্ত্র ব্যবহার করা হয় সেই অস্ত্রগুলো কিন্তু আমরা আমরা দেখতে পেয়েছি এবং বিপুল পরিমাণ সিগারেটের প্যাকেট আমরা স্বাভাবিকভাবে দেখতে পেয়েছি এবং অস্ত্র কিন্তু শিক্ষার্থীরা উদ্ধার করেছে প্রায় দু ঘন্টা যাবৎ এই এই অভিযান চলছে এই অভিযানের মধ্যে কিন্তু তারা এই দুই ঘন্টার মধ্যে তারা এইসব জিনিস ইতিমধ্যে উদ্ধার করেছে আরও বেশ কিছু হলে বিভিন্ন ছাত্রলীগের যে এইসব নেতা নেতারা অবস্থান করতেন তাদের ওখানে কিন্তু অভিযান চলমান রয়েছে এবং আরও কি এরকম আসলে রোমশক বিষয়ে বেরিয়ে আসে আমরা আসলে বলতে পারছি না কিন্তু লাঠে রয়েছে এবং যেটা আমি আগে বলছিলাম যে পুলিশের এই যেই হেলমেটটা রয়েছে এইটা দেখে রীতিমতো শিক্ষার্থীরা মানে হতবাক হয়ে গেছেন তারা বলছেন যে এটা কিভাবে সম্ভব পুলিশের যেই অরিজিনাল যে হেলমেট এটা কিভাবে শিক্ষার্থীদের কাছে আসে আসলে আপনার সাথে একটু কথা বলতে চাই একটু আসলে এই যে পুলিশের হেলমেট দেখলেন এবং এত পরিমাণ অস্ত্র দেখলেন শিক্ষার্থী হিসেবে এটা খুবই জঘন্য এবং এটা আমরা খুবই মর্মত হয়েছি যে পুলিশের হেলমেট কিভাবে হলে আসে অবশ্যই পুলিশও জড়িত ছিল তার জন্য পুলিশের হেলমেট এখানে এসেছে আমরা এটা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই কি কি কারণে এইসব অস্ত্রগুলো ব্যবহার করা হয়ে থাকতে পারে মানে এখন পর্যন্ত আপনাকে

যে বর্তমান হলগুলোতে ভালো করে তদন্ত করলে হয়তো আরও অনেক কিছু পেতে পারে আমরা আশা করি অনেকে বলছেন যে আগ্নেয়াস্ত্র ছিল পিস্তল ছিল সেগুলো সরিয়ে ফেলা হয়েছে এটা কত এটা হয়তো বা সম্ভব ওরা জানতে পারে যে আমরা তদন্ত করব ওই কারণে ওরা আগে ওইগুলো সরিয়ে ফেলছে ওরা আরও যন্ত্রপাতি যেগুলো ছিল ওরা আপনার সঙ্গে আমরা জানতে পেরেছি যে ওরা গতকাল রাতে এসে বা তারা এসে সব কিছু সরিয়ে ফেলেছে কারণ প্রত্যেকটা রুমের তালা অনেক প্রায় অনেকগুলো রুমের তালা আমরা খোলা দেখেছি এবং রুমগুলো সব অগোছালো দেখেছি তো আমরা এ থেকে ধারণা করতে পারি যে তারা বিভিন্নভাবে বা কারোর সাথে যোগ আমাদের টিচাররা কি যোগ ছিল কি না তার সাথে সেটাও আমাদের দেখতে হবে তো প্রত্যেকটা রুম যেহেতু এলোমেলো আমরা তেমন কিছু আগ্রহ অস্তিত্ব থাকার কথা প্রত্যেকটা হলে কারণ আমরা জানি তারা এগুলো ব্যবহার করতো বিভিন্ন আন্দোলন সংগ্রামের ছাত্রদেরকে দমন করার জন্য বা বিরোধী দলকে দমন করার জন্য তো আমরা জোর গলায় বলতে পারি যে তারা আগে এসে সব কিছু সরিয়ে নিয়ে গিয়েছে এবং প্রত্যেকটা রুম অগোছালো ছিল আমরা এসে প্রত্যেকটা রুম অগোছালো দেখেছি এবং বেশিরভাগ রুমের তালা খোলা দেখেছি এমনিতে হ্যাঁ আপনারা যেটা আসলে কলম আমরা সবসময় দেখেছি যে ছাত্রলীগ যখনই মাঠে যেত হেলমেট লাঠি রড ফোটা নিয়ে যেত এবং ছাত্রলীগের মধ্যে কোনো ভালো স্টুডেন্ট কখনোই দেখিনি আমরা যে সিজিপি এর থ্রি পয়েন্টের উপরে খুব কম ছেলে পেয়েছে যারা হলে থেকে ছাত্রলীগ করতো তারা পড়াশোনা না করে তাদেরকে দিয়ে তারা বিভিন্ন জায়গায় মারামারি করাতো গ্রাম থেকে এসে ছেলেরা যারা অসহায় ছিল তারাই তো হলে উঠতো এবং হ্যাঁ তাদেরকে দিয়ে তারা চাঁদাবাজি করাতো তাদেরকে দিয়ে তারা বিভিন্ন জায়গায় মারামারি করাতো এবং তারা কেন্দ্র থেকে ছাদ থেকে কিছু টাকা পেতো সঞ্জিত থেকে অতি কিছু টাকা পেয়ে নিজেরা চলতো আর তারা চেষ্টামি করে চলতো কমিটিও ছিল না তাদের লজ্জা সরম বলতে কিচ্ছু নাই তারা কোথাও দাম পায় না কেন্দ্রেতে গেলেও দাম পায় না ঢাবির কাছ থেকে গেলেও দাম পায় না এবং কলেজে তো আশেপাশে যারা ব্যবসায়ী আছে তারাও তাদেরকে পিটা রাস্তাঘাটে পাইলে তো এসব এগুলো ছাত্রলীগের কলম যেটা বলছেন সেটা সঠিক